আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি টমেটো টক বানাবো। এখানে আমি কাঁচা টমেটো কিছু কেটে নিয়েছি, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে আমি সবজি নিয়ে এলাম, কিছুটা ডাটা শাক নিয়েছি, ডাটা শাক বানাবো। আর এটা আমি রুই মাছের মাথাটা নিয়েছি, এটা দিয়ে আমি ভালোভাবে টমেটো টক বানাবো। এখন আমি কিছুটা মশলা এটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। ভালোভাবে আমি রুই মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি হয়ে গেল মশলা মাখা। এখানে আমি একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমেই আমি সবজিগুলো ঢেলে দিব। আজকে এটা আমি আজকে এটাতে তেল ইউজ করব না, তেল ছাড়া বানাবো। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচগুলো, কিছুটা রসুনের কোয়া এখন আমি আবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নুন, হলুদ, মরিচ দিয়ে একটু হালকা করে একটু পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি অন্য চুলাতে এটা বসিয়ে দিব। এখন স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ঢাকনা লাগিয়ে। আবারও আমি ফিরে আসলাম। এখানে একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা আমি দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি ভালোভাবে, রুই মাছের মাথাটা ভালোভাবে একটু ভেজে নেব, হালকাভাবে ভেজে নিয়ে তারপর আমি এটা টকটা বানাবো, টমেটো টক। আর টমেটোগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কাঁচা টমেটো। তো ভাবছি যে একটু টক বানিয়ে নিই তার জন্য। তো মাছের মাথাটা অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। এখন আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে হালকাভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বাদামি কালার হয়ে যাবে। তারপরে হালকাভাবে একটু মশলা এটার সঙ্গে ইউজ করব, বেশি মশলা যাবে না। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে টকের মধ্যে মানে খেতে অনেক সুস্বাদু হয়, খুশবুটাও অনেক ভালো আসে ফ্লেভারটা। এখন দিয়ে দিলাম আমি মাছের মাথাটা, দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিব দোনো পিসটা যেন পেঁয়াজটা ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো উপরে থেকে আমি হালকাভাবে একটু মশলা এটার সঙ্গে দিয়ে দিব। আজকে এটার সঙ্গে টকের সঙ্গে মশলা বেশি ইউজ করব না। এখন একটু হালকা পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে আমি ছিঁড়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম হালকাভাবে একটু পানি, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবারও আমি ফিরে আসলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন ভালোভাবে একটু কষানো হয়ে যায়, তার জন্য এটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
তো আবারও ফিরে আসলাম আমি শাকটা নিয়ে। দেখুন শাকটা দেখতে অনেক সুন্দর হয়েছে। শাকগুলো আমি এরকমভাবে বানিয়েছি, এটার সঙ্গে আমি তেল ইউজ করি নাই। এখন আমি লাস্টে একটু করে রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। একটু করে ধনিয়া পাতা কুচি আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য, এটা হয়ে গেছে অলরেডি, আমি এটা সরিয়ে নেব। তো আবারও ফিরে আসলাম তো টক তরকারি নিয়ে। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই গরম পানিটা এটার সঙ্গে আমি ইউজ করলাম। টক তরকারি তো, তার জন্য আমি একটু পানি একটু বেশি দিয়েছি। আর টমেটোটাও অনেক বেশি ছিল, এক কেজির উপরে হবে। দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো লাগবে। আর দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অবশ্য লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি একটু ভালোভাবে ধনিয়া পাতা কুচি দিয়েছি, নাড়াচাড়া করে দিলাম। অলরেডি আমার টক তরকারিটা হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা দেখে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন।